Welcome বন্ধুরা, welcome to my channel and my new video. তো আজকে নিয়ে এসেছি আবার একটা চুলের ট্রিটমেন্টের ভিডিও। এই গরমকালে ঘামের জন্যে চুল যে নষ্ট হয়ে যায়, চিটচিটে হয়ে যায়, বা রোদ্দুরে পুড়ে গিয়ে চুল ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়, তো অতিরিক্ত ঘামের জন্য ড্যান্ড্রাফ হয়েও চুল নষ্ট হয়ে যায় আমাদের। তো এরকম সিল্কি স্মুথ সুন্দর চুল পাওয়ার জন্যে খুবই ইজি ওয়েতে বলে দেবো কী করে বাড়িতেই আপনারা হেয়ার স্পা করতে পারেন একটা, বা হেয়ার প্যাক বলে দেবো, যেটা লাগালে চুল একদম সিল্কি স্মুথ এইরকম হয়ে যাবে আপনাদের। এটা ফার্স্ট ইউজেই দেখবেন আপনারা আপনাদের চুল কত সিল্কি স্মুথ হয়ে গেছে। আর যদি সপ্তাহে 2 থেকে 3 বার এটা করতে পারেন তাহলে তো চুল একদম পার্লারের মতন স্ট্রেট সিল্কি স্মুথ হয়ে যাবে। এই কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি একটা হেয়ার টনিক বানিয়েছিলাম, যেখানে আমি গরম জল করে ওর মধ্যে মেথি দানা, কারি পাতা, লবঙ্গ, কালো জিরে দিয়ে একটা হেয়ার টনিক বানিয়েছিলাম। তো আমি যখন ছেঁকে এই টনিকটা নিয়ে নিলাম, এই যে মেথি দানাটা, কালো জিরে, তারপরে লবঙ্গ আর এই কারি পাতা, এগুলো যে রয়ে গেল, এটা আমি বলেছিলাম এটাকে ফেলে দেবেন না, এটাকে রেখে দেবেন। এই যেটাকে আমি রেখে দিয়েছি, এইটাকে আমি এবারে মিক্সিতে একটু বেটে নেব। এটাকে আমি ফেলে দিইনি, আমি সেদিনেও বলেছিলাম যখন এই ভিডিওটা দিয়েছিলাম হেয়ার টনিকে। তো এইটাকে আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব। খুব একদম এটা মিহি পেস্ট হবে না। এবারে এই যে পেস্টটা আমাদের হয়ে গেছে। তো আপনারা আরেকটু চাইলে আরেকটু, যদি বেশি জিনিসটা থাকে এটা আরেকটু ফাইন পেস্ট হবে। তো যেহেতু অল্প জিনিস, খুব একটা ফাইন একটা হয়নি এটা, তো অবশ্য এটা কোনো প্রবলেম নেই। এইটা লাগালেও আপনাদের চুল সিল্কি স্মুথ হবে, ড্যান্ড্রফ ফ্রি হবে, চুলের ইনফেকশন, গোড়া ইনফেকশন থেকে স্কিন হয়ে থাকলে স্কিনে সেটাও কমে যাবে। তো এইবারে এই যে এটা আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে এটা আমি একটা আলাদা পাত্রে ঢেলে নেব। নিয়ে এর মধ্যে আমি 1 টেবিল স্পুনের মতন কোকোনাট অয়েল দেবো। 1 স্পুন কোকোনাট অয়েল দিয়েছি আর 1 স্পুনই এর মধ্যে আমি অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। এটা 1 স্পুনের থেকে একটু বেশি দিয়েছি। আপনাদের চুল একটু লম্বা হলে আপনারা আরেকটু বেশি করে এটা দিতে পারেন, তখন সব জিনিসেরই কোয়ান্টিটি একটু করে বেড়ে যাবে। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেবো। সব জিনিস ওই পেস্টের সঙ্গে অ্যালোভেরা জেল, নারকোল তেলটা ভালো করে মিক্স করে নেবো। নিয়ে এটা আমি পুরো চুলে লাগাবো না, এটা আমি চুলের গোড়ায় গোড়ায় লাগাবো, বিশেষ করে সামনের দিকটায়, চুলের গোড়ায়, পেছনের দিকে চুলের গোড়ায় এটা আমি লাগাবো। এরকম করে আমি সিঁথি কেটে কেটে আমি এই পেস্টটাকে আমার চুলেতে সামনের দিকে ভালো করে গোড়ায় গোড়ায় আমি এটাকে লাগিয়ে নেব।
এইটা আপনারা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারেন তাহলে খুব বেশি কার্যকারী হবে। যদি সময়ের অভাব থাকে খুবই, তাহলে অন্তত সপ্তাহে একদিন যদি করতে পারেন তো আর হেয়ার স্পা করার দরকার পড়বে না, পার্লারে গিয়ে অতিরিক্ত টাকা খরচা করে কেমিক্যাল লাগিয়ে। এইটা একদম খুব সুন্দর হেয়ার স্পার কাজ করবে। তো পুরো চুলে আমি গোড়াগুলোতে লাগিয়ে নিচ্ছি ভালো করে। এটা ডগার দিকে লাগাবার কোনো দরকার নেই, এটা আমি স্ক্যাল্পেই লাগাবো। এটাকে আমি লাগিয়ে দিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এটা 1 ঘন্টা যদি আপনারা সময় না পান, অন্তত আধ ঘন্টা তো রাখবেনই, তবেই এটা ভালো কাজ করবে। আধ ঘন্টা এটাকে লাগিয়ে রেখে দিয়ে আমি যে হেয়ার সিরামটা আগের বারে বানিয়েছিলাম, ওই হেয়ার সিরামটাতে আপনাদের নিজেদের পছন্দ মতন শ্যাম্পু অ্যাড করে আপনারা আপনাদের মাথাটাকে 1 ঘন্টা পর শ্যাম্পু করে নিয়ে চুলটাকে পরিষ্কার করে নেবেন। তাহলেই দেখবেন চুলটা খুব সিল্কি স্মুথ হয়ে গেছে একটা ইউজেতেই। আর যদি রেগুলার সপ্তাহে 3 দিন করতে পারেন তাহলে তো আর চুল ঘন, কালো, পরিষ্কার, ড্যান্ড্রফ ফ্রি, তার সঙ্গে সিল্কি স্মুথ হয়ে যাবে। তো আমি চুলের দিকে আমার এমনি স্ক্যাল্পে আমার লাগানো হয়ে গেছে। তো ব্যাস আমি লাগিয়ে 1 ঘন্টা রেখে দিয়েছি। এটা 1 ঘন্টা হয়ে গেছে। এবারে আমি ওই শ্যাম্পু করা হয়ে গেছে আমার। তো দেখুন একটা ইউজেই চুল কত সফট, সিল্কি স্মুথ লাগছে। শুকিয়ে গেলে আরও বেশি সিল্কি স্মুথ হয়ে যাবে। তো ট্রাই করবেন এটা যেন সপ্তাহে 2 থেকে 3 বার আপনারা করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বেশি করে সাপোর্ট করবেন। আবার বলছি, please like, comment, share and বেশি করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সাপোর্ট করার জন্যে, যাতে আমি আরও ভালো ভিডিও বানাতে পারি। Thank you for watching.